আকাশ আটকে দিল, যেতে দিচ্ছে না।
কি আনবো কি
ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে গো, সাবধানে যাবে। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, সময় এখন সকাল 6:44। আমার কথা মতোই আজকে সকালে বেরিয়ে যাব, তো ওই জন্য ঘুগনি হয়ে গেছে, রুটি মাখা হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, এবার শুধু করে নেব। আর আজকে বেরিয়ে যাব বলেই আকাশের ওয়েদার দেখুন, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আকাশ কালো হয়ে গেছে,
ওয়েদার চেঞ্জ, তাই তুমিও চেঞ্জ।
একদম কালো হয়ে গেছে আকাশ, মানে এক্ষুনি বৃষ্টি নামলো বলে, আসতে এক্ষুনি বৃষ্টি নামবে। তো ওই জন্য ভাবছি কি করব, কারণ যেই জন্য ছুটে বেরিয়ে যাওয়া সেটা যদি না হয় তাহলে তো খুবই ভালো। তো ভাবছি বৃষ্টি যদি হয় তাহলে আর আজকের দিনটা যাব না, কালকে সকালে তো এমনিই বেরোবো দুজনে। দেখবেন ওয়েদার, এই দেখুন ওয়েদার, পুরো আকাশ একদম কালো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে একদম। তো ব্যাস আকাশ আটকে দিল, যেতে দিচ্ছে না, না কিছু আনতে হবে না, আর যেতে পারলাম না আর এই বৃষ্টি বা এই মেঘ দেখে।
এসো। কি আনবো কি আনবো? কিছু আনতে হবে?
তো আজকের দিনটা আরও রয়ে গেলাম, তো কাল সকালবেলায় বেরোবো। আর এদিকে আমি তো বললাম আমার ঘুগনি হয়ে গেছে, প্রেশার কুকারটায় আছে, আর রুটি বেলে নিয়েছি, এবার রুটি সেঁকে নেব। ওকে চা করে দিলাম, ও চা। আমি ওর খাবার নিয়ে বসে গেছি, ওকে মুড়ি দিয়ে দিয়েছি, তার সাথে এই যে ঘুগনি আর রুটি। এই যে ঘুগনি, এটাকে ঠান্ডা করতে হবে, এটা অফিসে দেওয়ার জন্য।
ঘুগনি না, তেল গো।
তেল না ঘুগনি, বাজে কথা বন্ধ করো তো, সবাই তো শুধু তেল দেখছে। আর এই যে আচার।
তিল ডাল তো।
তো এবারে ওকে আগে টিফিনে ভরে বাইরে বৃষ্টি নেমে গেছে, আর ও একদমই বেরোতে পারছে না, কি যে হবে জানি না। ছাতা আছে কিন্তু ছাতা নিয়ে এতে গেলেও তো ভিজে যাবে, আমাকেও তো চাবি দিতে যেতেই হবে। কি হয় দেখি।
तुम वो साजना आंगना फूल खिलेंगे।
হয়ে গেছে।
কিন্তু চলো চলো যে বলছো, যাবে কি করে? আমি যাব কি করে?
ওই ঘর থেকে আমি ছাতা দিচ্ছি, ছাতা দাও।
ছাতা তো নীল,
সময় নেই।
দাও আমায় ছাতা দাও। যাক বাবা, ধরিত্রী একটু ঠান্ডা হোক। উফ, আমার শিল নোড়াটা ভিজছে, এটাকে ঘর ঢুকিয়ে দিতে হবে। দাও, হ্যাঁ ফোন রেখে দিয়ে যাই, টাটা করে দাও, টাটা।
ভিডিও রাখো রাখো রাখো, চলো চলো। দাঁড়া দাঁড়া।
ও বেরিয়ে গেল অফিসের জন্য। এখন বৃষ্টিটা একটু ধরেছে। আমার রান্নাঘরের অবস্থা দেখছেন, এখানে এক বেসিন বাসন, এখানে তাওয়া, এখানে প্রেশার কুকার, আর শোবার ঘরটা তো দেখানোর মতন অবস্থাতেই নেই। তো এবার টুকটুক করে কাজগুলো সারতে হবে, তো লেগে পড়ি কাজ। তো আমার গান কি আপনারা বুঝতে পেরেছেন বা শুনতে পেয়েছেন? আসলে তখন এত জোরে বৃষ্টি হচ্ছিল না, আর এত সুন্দর লাগছিল যে গানটা গেয়েই ফেললাম। তো যাই হোক, আমি তো লেগে পড়েছি আমার কাজে। বাসনগুলো আগে মেজে নিচ্ছি, তারপরে এই যে আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমার তো দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এগুলোকে এখন কি করে গোছাবো? দূর দূর দূর, যাক লাগতে তো হবেই। আর আরেকটা জিনিস জানেন তো, আমাকে আজকে আকাশ ধোকা দিয়ে দিয়েছে। এই সকালবেলায় মেঘ একদম ডুবে গেল, দেখুন এখন কাজ করার সময় রোদ উঠে গেল কটকটে। এবার এই কটকটে রোদে আমাকে কাজ করতে হবে। যাক, বিছানা পরিষ্কার করা দিয়ে শুরু করি। তো প্রথমে কালকের নাইটিটা আমার এখানে ছিল, মানে রাত্রে যেটা কেচেছিলাম সেটা একটু বাইরে মিলে দিলাম, আর ওর জামাগুলো ওর ব্যাগে ঢুকিয়ে দিলাম। এখন বিছানাটা একটু টেনে টুনে আর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। সকালবেলায় কীরকম মেঘ ধরলো বলুন। হ্যাঁ, আকাশও মানুষকে এরকমভাবে ঠকায়। আমি এতক্ষণে আরামসে বাড়িতে চলে যেতাম, আর এখানে এখন আমাকে গরমে কাজ করতে হচ্ছে। তো এবার আমি বসে গেছি জামা কাপড় গোছাতে, কারণ কাল ভোরবেলায় বেরোবো, একদম টাইম নষ্ট করা যাবে না, সব গুছিয়ে রেখে দেবো যাতে সকাল হবে আর গুটি গুটি পায়ে বেরিয়ে যাব। তো এইগুলো হচ্ছে ওরই জামা কাপড়, যেগুলো বাড়ি নিয়ে যেয়ে কাচার জন্য দেওয়া হবে। আমি খুব একটা ভালো মেশিনে, মানে খুব একটা ভালো আমি কাচতে পারি না বলে ওর শার্ট বা অফিসিয়াল জামাগুলো সব ওয়াশিং মেশিনেই কাচি, আমি টুকটাক আমারগুলো কেচে নিই। আর এই যে দেখুন আমার খাজানা, কতগুলো শাড়ি এনে রেখেছি শুধু দেখে যান। মানে একের পর এক শাড়ি আমি এনেছি আর এখানে স্টোর করে রেখেছি, একটাও পরা হয়নি। ওই জন্য ভেবেছি এগুলো সব ফেরত নিয়ে যাব, শুধু শুধু এনে এগুলোকে রেখে দেওয়ার কোনো মানে হয় বলুন? আর এখানে না এত গরম, এখন মোটেও পরতে পারবো না। ওই জন্য আমি ভেবেছি এমনিতেও পুজোর টাইমে ওখানে থাকবো, তো আমি ভেবেছি কি যে দরকার নেই, আমি না শাড়িগুলো নিয়ে চলে যাব।
আর ওই বিছানার নয়, ওটা বালিশের ওয়ার, আমি ভেবেছিলাম ওটা পাশ বালিশের ওয়ার, ওই জন্য একবারটি দেখে নিলাম, কারণ একটা তো সে আনতে ভুলে গেছিলাম। আর আমি ভেবেছি ওর জামাগুলো এর ভেতরে ঢুকিয়ে রেখে এই ব্যাগটাই করে আমার শাড়িগুলো নিয়ে যাব, নাহলে অতগুলো শাড়ি কী করে নিয়ে যাব বলুন। তো ওই জন্যই আমি ওর জামা কাপড়গুলো এর ভেতরে ঢুকিয়ে দিলাম। তো এবারে আমি আমার ব্যাগ গোছাবো। আমি নিজেই ভেবে পাচ্ছি না এতগুলো শাড়ি আমি এনে রেখেছি এখানে, তো জানি না কতগুলো কি ঢোকাতে পারবো, চেষ্টা তো করছি, যা হোক করে ঢুকিয়ে নিই, বাড়িতে গিয়ে ভাঁজ করে ভালো করে আলমারিতে তুলে রাখবো। তো এখানে কিছু খুব নর্মাল সুতির ছাপাও আছে, আবার ভালো শাড়িও আছে, মিডিয়াম শাড়িও আছে, সব মিলে এখন গুঁজে গাঁজে ঢোকাচ্ছি। তো দেখি কতগুলো ঢোকাতে পারি। তারপর ভাবলাম যে একটা অন্তত শাড়ি এখানে রেখে দেওয়াটা প্রয়োজন, কোনোদিনও যদি মনে হয় যে আজকে একটু শাড়ি পরি, তো সেই জন্য একটা শাড়ি রেখে দিলাম। ওটা ওর যেখানে জামা কাপড় রাখলাম ওখানে ঢুকিয়ে দেবো। আর এত গুঁজে গুঁজে ঢোকাচ্ছি দেখেছেন, লাস্টে আটাই যাচ্ছে না, এত গুঁজে গুঁজে ঢোকাচ্ছি। তো মনে হলো যে চেন টেন কেটে যাবে না তো, ওই জন্য আবার পরে আর একটা শাড়ি আমি বার করে নিলাম যে না বাবা দরকার নেই, এমনিতেই অনেকগুলো ব্যাগ যাবে, তো যে কোনো ব্যাগে ঢুকিয়ে দিলেই হবে, ওই জন্য ওই যে শাড়িটাকে বার করে নিলাম। তো এবারে এটাকে সরিয়ে দিই, এটা আমার হাতে থাকবে, ওই জন্য ওয়েট করে দেখে নিলাম কতটা ভারী। এবারে আমি কালকে যেগুলো পরে যাব সেগুলো বার করে নিলাম। তারপরে এবার আমি লেগে পড়েছি আমার কাজে, ঘর গোছানো, ঘর পরিষ্কার, ঝাঁট দেওয়া, মোছা, এইসব কাজে। আর এই করেই তো কাটছে। আর আকাশ তো আমাকে আজকে যা মানে কি বলবো আর, আবার এর পরেও একটু বৃষ্টি হয়েছিল, সেটা আমি পরে দেখাবো, যখন দেখাবো তখন দেখতে পাবেন। তো এই এখন ঝাড় দিয়ে দিচ্ছি পরিষ্কার করে। আজকে কিন্তু আমার এখনও রান্নাবান্না কিচ্ছু হয়নি জানেন তো। আসলে ও আজকে সকালে রুটি নিয়ে গেছে, ও যখন ভাত নিয়ে যায় আমার তখন সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর আজকে রুটি নিয়ে গেছে তো এখনও পর্যন্ত রান্না হয়নি। তো যাক, সংসারের কাজগুলো আগে সেরে নিই, তারপরেই রান্নাবান্না বসাবো। এখন বসে গেছি জল ভরতে। জলটা আগে ভরে নিই, কারণ ঘরে একদমই জলে বোতলে জল ছিলই না, ওই জন্য আগে জলগুলো ভরে নিই। তারপরে বাসন তুলতে হবে, কারণ অনেকক্ষণ আগেই বাসনগুলো রোদে একটু জল ঝরতে দিয়েছিলাম, ওই জন্য ভাবলাম আগে বাসনগুলো সব তুলে নিই। আর ওই জন্য এগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপরে কোনটা রেখে ঢোকাবো, একবারে ভাঁজ করে তুলে নিচ্ছি, যেগুলো একবারে নিয়ে যেয়ে বাসন রাখার জায়গায় রেখে দেব।
তো এই কাজ করতে করতে এত খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আগে খেতে বসে গেছি। অল্প দুটি মুড়ি আর তার সাথে সেই ঘুগনিটা একটু গরম করে নিলাম।
তো সেই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ফাইনালি আমি বন্যা দেখতে পাচ্ছি বাড়ির সামনে। মানে সত্যি আমার ভীষণ ইচ্ছা ছিল যে বন্যা দেখবো, তো ফাইনালি আমার চোখের সামনে বন্যা। দেখেছেন কতটা জল? রে বাবা রে, ঘরের ভিতরেও ঢুকে যাচ্ছে। আমার কিন্তু এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি, আমি এবারে যাব রান্না করতে, ওই জন্যই বেরিয়েছি। আপনারা জলটা শুধু দেখুন, একদম ভর্তি হয়ে গেছে।
আমি এবার রান্না বসাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আকাশে মেঘ গুরুম গুরুম করছে, বেরোনো উচিত না, কিন্তু আমি না রান্নাঘরের জানালা দিয়ে দেখলাম, তো ওই জন্য মনে হলো একটু দেখাই। তো এবার রান্না বান্না বসাই, দাঁড়ান এবার রান্না বান্না বসিয়ে দিই। আজকে জেঠু আসছে, জেঠু গেছে কলকাতায় একটু দরকারে, তো আমি বললাম এদিক দিয়ে ঘুরে যাও, তো ওই জন্য এমনিও জেঠু আসতো দেখা করতে, তো জেঠু সাঁতার কেটে আসবে। যাই হোক, তো পরে আসছি, রান্না বান্না করে নিই চটপট। আজকে খিচুড়ি করব, ভেবেছিলাম একটু পোস্ত করব, কিন্তু আমার শিল তো বাইরে, আর যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে হবে না, ওই ডিম ভাজা পাঁপড় ভাজা এসবই করতে হবে, তো সেরে নিই চটপট।
এখন ওই যে আকাশে কালো মেঘ, তার সাথে মেঘ গুরুম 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 করছে, আর তার সাথে এই যে রাস্তার অবস্থা। শুধু রাস্তা না, ঘরের ভেতরেরও সেম অবস্থা। এই বাড়িটার তো একদম ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে গো, কি অবস্থা।
তো আমি ওইদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আমার খিচুড়িও চলছে, তার সাথে মনে হচ্ছে আবার এক তরতরা নামবে বৃষ্টি, কারণ যা মেঘ গুরুম গুরুম করছে। আর আমারও রান্নাঘরে জল ঢুকে গেছে, দরজা বন্ধ করা ছিল কিন্তু ঝিট দিয়ে জল ঢুকে গেছে। তো এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখন স্নান করা হয়নি তাই পুজোও হয়নি, দেখা যাক এটা তাড়াতাড়ি সেরে নিই তারপরে।
তো এখন বাজছে
1:45, আমার জেঠুর এখনও কোনো পাত্তা নেই, কিন্তু আকাশে মেঘের পাত্তা এসে গেছে, একদম কালো হয়ে গেছে আকাশ। কখন আসবে জেঠু কি জানি। আর রাস্তার জলটা অনেকটা নেমে গেছে।
ঘরের ভেতরের জলটাও নেমে গেছে। এখন ওয়েট করছি, আমার খিচুড়ি আর পাঁপড় ভাজা হয়ে গেছে, আর জেঠু এলে শুধু ডিমটা ভেজে নেব। অবশেষে জেঠু এসে পৌঁছে গেছে, আর আমি খাবার বেড়ে নিয়েছি। আমার না খিচুড়িটা একটু পাতলা হয়ে গেছে, তো যাই হোক খিচুড়ি, ডিম ভাজা আর এই যে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। তো এবার করে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
এই দেখুন, এটা কে বলুন তো? মনে হচ্ছে না আমাদের বাড়িতে যে রাজা বলে বেড়ালটা আছে তার যমজ ভাই। আমি তো জাস্ট দেখে অবাক যে রাজা এখানে কোথা থেকে এলো। উমা, একদম এক দেখতে। আহ আয় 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 রে, ঘুরে তাকাই না, দেখছি ওইখানে বসে আছে। আমি তো হঠাৎ দেখে একদম অবাক হয়ে গেছি। তো যাক, আমি বাসন টাসন ধুয়ে সব মিলে দিলাম, জেঠু একটু রেস্ট নিচ্ছে। এই যা, পালালো।
তো এখন বাজছে বিকাল 5:15। আমি চা বসিয়ে দিয়েছি জেঠুর জন্য, আর এদিকে বিস্কুট নিয়েছি দুটো, আর এখানে পাঁপড় ভেজে রেখেছি। তো এই এখন চাটা ছেঁকে নিই, জেঠু বেরিয়ে যাবে, আর কারণ গাড়ি মানে মোটর সাইকেল রেখে এসেছেন, তো ওই জন্য জেঠু বলছে বেরিয়ে যাবে, তো চাটা করে দিই।
সাবধানে যাবে।
সাবধানে।
হ্যাঁ, সাবধানে যাবে। ফোন টোন সাবধানে যাবে।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যা 6:30। তো আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে, জেঠু বেরিয়ে গেলেন, তারপরে আমি সন্ধ্যে দেখিয়ে দিলাম, দিয়ে এখন ঘরে এসেছি। তো ওই জন্য ভাবলাম ভিডিওটা এবার শেষ করে দিই। আর কালকে সকালবেলায় বাড়ি ফিরছি, কি মজা! বাড়ি ফেরার দিনে খুব আনন্দ হয়, আর বাড়ি থেকে চলে আসার দিনে ততটাই মন খারাপ হয়। চল, কোনো ব্যাপার না। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.